Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আমার তো যাওয়া হলো না, যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, মানে শরীর খারাপের জন্য যাওয়াটা আর হলো না। তাই তোমাদেরকে তো বলেছিলাম যে এবার থেকে ভিডিও শিল্পী করবে। তো যখন আমি বাড়িতে আছি তো আমি করছি এখন। তো দেখি আর কবে যাওয়া হয়। তো এখন তো যাওয়া হলো না, তো ভাবছি যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো মানে এখন সকাল হয়ে গেছে, তাই ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এই যে দেখো এদিকে মানে মা মুড়ি দিচ্ছে, মুড়ি খাবো। মানে সকাল হয়ে গেছে, অনেকটা সকাল হয়ে গেল, তাই ভিডিওটা শুরু করলাম এখান থেকে। মা আজকে পেঁয়াজি ভেজেছে, ওই যে দেখো পেঁয়াজি ভাজা হয়েছে। হুম, তো চলো মুড়িটা খেয়ে নিই, আর সারাদিনে সব কিছু শেয়ার করা তোমাদেরকে চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই যে দেখো মুড়ি টুড়ি খাওয়ার পর আমি রাস্তায় চলে এলাম, একটু মানে বাইরে বেরোলাম। মানে বিকাশ দা ফোন করলো, বললো যে ওই দেখো বিকাশ দা পিছনে আসছে, তো একটু রাস্তায় ঘুরবো বলে আসছিলাম। আর বিকাশ দা বলছিল যে যে শর্ট ভিডিও বানাবে, তো বিকাশ দা শর্ট ভিডিও বানাবে, তো বললো আজ যে ভিডিওগুলো করে দিবি। তো চলো তার জন্য একটু রাস্তা দিয়ে বেরিয়ে এলাম, বেশিক্ষণ থাকবো না, অল্পক্ষণই থাকবো। তো চলো দেখি বিকাশ দাকে কিছু ভিডিও বানিয়ে দিই। তো চলো, আর কি বলো তো, রোদটা সেরকম এখন ওঠেনি, মানে রোদ উঠেছে অল্প, মানে প্রচণ্ড গরম, মানে দেখছো তো মানে ঘাম বেরোচ্ছে।
গরম প্রচণ্ড, গরম প্রচণ্ড।
তো চলো মানে বিকাশ দা বললো কিছু ভিডিও বানাবে, তো ভিডিও বানানোর জন্য এলাম।
হ্যাঁ, আজকে ছুটি করেছি তো কাজে যাইনি, সেই জন্যই ভাবছি একটা ভিডিও বানিয়ে নিই।
তো বিকাশ দা কাজে যায় প্রত্যেকদিন, তোমরা তো জানো, আমি শুধু বাড়িতে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই বানিয়ে দেয় ভিডিওগুলো, আমিও দিই, মানে আমি একটু কম দিই আর ভাইটা বেশি দেয়, বুঝলে তো।
প্রশংসা করছে দেখো, প্রশংসাবাদী লোক।
হ্যাঁ, যেটা সত্যি সেটা তো বলছি।
তো চলো বন্ধু কিছু ভিডিও বানিয়ে দিই, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আজকে শরীরটা একটু ঠিক আছে, এখন যেন পুরোটা এরকমভাবে আস্তে আস্তে পুরো শরীর মানে ঠিক হয়ে যায়। তো চলো ফ্রেন্ডস এই যে দেখো এতক্ষণ মানে বিকাশ দা ভিডিও বানাচ্ছিল, এই যে দেখছো যে ছোট ছোট ভাই দেখো মানে পাড়াতে, ওই যে ওই দেখো ওই ভাইটা আছে, মানে মানে দেখো পাড়ারই সব ছেলে, তো খুবই সাহায্য কর মানে করলো, কি বলতো মানে খুবই হেল্প করলো, মানে ক্যামেরা একজন ধরছে, মানে একজন ভিডিও দেখাচ্ছে, মানে খুবই সাহায্য করে, তো খুবই ভালো এরা। দেখছো ছোট ছোট ভাই খুব সুন্দর দেখছো। তো চলো এখানে মানে বিকাশ দা এখনো ভিডিও বানায়নি, সব এখন হয়নি। এরপর দেখি মানে প্রচণ্ড গরম, মানে যখন এলাম বাড়ি থেকে তখন মানে রোদটা এতটা ছিল না। তো এই যে দেখো পাড়ার ছেলেগুলো দেখো, ছোট ছোট ভাই দেখো কত সুন্দর, দেখো এরা মানে আমাদেরকে খুব হেল্প করে, খুব সাহায্য করে যখন
খুব ভালোবাসে আর খুব হেল্প করে, যা বলি তাই শোনে আর কি।
হ্যাঁ ভাইগুলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, দেখি দেখি বিকাশ দা ভিডিও কখন বানানো শেষ হয়, তারপর আবার বাড়ি যাবো। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, আমি মানে ওইখান থেকে রাস্তা থেকে বাড়ি চলে এলাম, মানে বিকাশ দার কিছু শর্ট ভিডিও বানিয়ে দিলাম, মানে বিকাশ দা খুব ভালো ভালো ভিডিও বানালো আজকে দেখলাম। তো বাড়ি এসে দেখছি এই যে দেখো মা শিল্পী দেখো মানে সজনে ডাঁটা পারছে, ওই যে দেখো <laughs> মানে আমাদেরই সজনে গাছ, এই যে দেখো মা শিল্পী মিলে সজনে ডাঁটা পারছে। এই যে দেখো সজনে মানে দুটো ডাল কাটলো, মানে সামনে সামনে আছে ডালগুলো, তার জন্য কাটতে পেরেছে। এই যে দেখো মা, <laughs> ওই দেখো শিল্পী সব সজনে ডাঁটা পারছে। হ্যাঁ তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মানে স্নান টান করে দেখো আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে ডাঁটা ভাজা হবে। এই যে দেখো মানে সকালবেলায় মা যে ডালটা কাটলো, আমি ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ওই ওই যে ডাঁটাগুলো, এই দেখো সজনে শাকও কিছুটা পেরেছে, মানে ডালেই লেগেছিল। তো সজনে শাক, ডাঁটা ভাজা এগুলোই হবে। আর ওইদিকে দেখো মা ভাতটাও বসিয়ে দিয়েছে, আর আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি এখন।
উঠে।
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন সন্ধে হয়ে গেছে, আর মা এই দেখো এইদিকে গাজর পেঁয়াজ এগুলো কেটে রাখছে। কারণ মানে কি হবে বলো তো, তোমরা কি বুঝতে পারছো, মানে আজকে একটু চাউমিন হবে, মা বলছিল সন্ধ্যেবেলা একটু চাউমিন করবে, তো সে কারণে এগুলো কেটে রাখছে। তো মা এদিকে মানে চাউমিন করবে বলে এগুলো রেডি করছে, আর আমি এই যে এইদিকে দেখো মানে চাটা করে নিচ্ছি সন্ধ্যেবেলায়। আর তোমরা হয়তো ভাবছো যে সকালে মানে মানে দুপুরবেলা থেকে হঠাৎ আবার সন্ধ্যেবেলা চলে এলো, মানে সামনে মাঝে কোনো ভিডিও নেওয়া হয়নি এই কারণেই, কারণ মানে মায়ের শরীরটা খুব খারাপ করছিল, তো সে কারণে মানে মা একটু শুয়েছিল, রান্না করতে করতেই মানে রান্নাটা করতে পারেনি। তো আমি সব কিছু মানে করেছি, তো আর ও ওর শরীরটা খারাপ, তো ও শুয়েছিল একটু, তো সে কারণে মানে আর ভিডিও সেরকম কিছু নিতেও পারিনি। আর সে কারণে দেখো মানে একবারে সন্ধেবেলা থেকে আবার তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর এইদিকে দেখো তো মা ডিমটা মানে ভেজে নিচ্ছে, চাউমিনে দেবে। তো আর এই যে দেখো মানে আমাকে মা বললো যে চাউমিনটা ওই ঘর থেকে নিয়ে আসতে, মানে চাউমিনটা সন্ধেবেলায় মানে জল মানে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছিল রান্নাঘরে, তো এখন ওটাই মাকে আমি এনে দিলাম। মানে মা আমাকে বললো যে এনে দিতে ওই ঘর থেকে। আর এদিকে দেখো গাজর পেঁয়াজ এগুলো এখন ভেজে নিচ্ছে, তো এরপর মা চাউমিনটা করে নেবে। আর চাউমিন খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তো এরপর আমরা সবাই মিলে চাউমিনটা খেয়ে নেবো।
আর এই যে বন্ধুরা, তো দেখো মায়ের ওইদিকে মানে পেঁয়াজটা গাজরটা ভাজা হয়ে গেল। তো এই যে দেখো এখন চাউমিনটা ভালো করে ভেজে নিচ্ছে। আর এই যে দেখো মানে চাউমিনটা মায়ের হয়েও গেছে। তো এখন আমরা সন্ধ্যেবেলা সবাই একটু মজা করে চাউমিন খেয়ে নেব।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো মায়ের চাউমিন রেডি হয়ে গেল। এই যে দেখো মা চাউমিন দিচ্ছে সবাইকে বাটিতে বাটিতে। এই যে শিল্পী বসে আছে। তো আজকে মানে সন্ধ্যেবেলায় চাউমিন রেডি করলো মা। তো সবারই চাউমিন খেতে ইচ্ছা করছিল, তো বাড়ির চাউমিন রেডি করা তো অসাধারণ ব্যাপার, মানে বাড়িতে চাউমিন মানে করলে আরো বেশি ভালো হয়। তো বাড়ির চাউমিন আজকে খেয়ে দেখি কীরকম লাগছে, কেমন বানালো মা। এই যে দেখো মা দিচ্ছে, তো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো মা এই দেখো দিচ্ছে, দেখো এই যে চাউমিনটা খুব ভালো হয়েছে। ডিম, শসা, শসা বলছি, গাজর, লঙ্কা সব কিছুই আছে, পেঁয়াজ সব কিছু দিয়ে চাউমিন বানানো হয়েছে। এই যে দেখো শিল্পী খাচ্ছে। তো চলো চাউমিনটা খেয়ে নিই এবার। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন রাত হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মানে খাওয়া দাওয়া বলতে আমি খাইনি, আমি মুড়ি খেলাম। মানে জ্বর হচ্ছে বলে কদিন ধরে, দুই একদিন ধরে আমি মুড়ি খাচ্ছি রাতের বেলায়। আর শিল্পী আজকে কিছু খাবার দাবার খেলো না, মানে বলছে আমার পেট ভরে গেছে, মানে সন্ধ্যেবেলায় চাউমিন খেয়েছে আর খেতে পারেনি, আর খেতে খেলো না। তো এখন বিছানা করছে, এই যে দেখো। তো এবার ঘুমোবো। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। আর একটা কথা বন্ধুরা, বন্ধু তোমাদেরকে বলি, আগের দিন যে আমরা শর্ট ভিডিওগুলো তোমরা তো দেখেছো, আগে আমাদের ব্লগ ভিডিওতে যে শর্ট ভিডিও বানাতে গিয়েছিলাম রাস্তায় আমি আর শিল্পী, তো ওই শর্ট ভিডিওগুলো তোমাদের আশীর্বাদে কি বলতো খুব ভালো ভিউজ এসছে, আর ওখান থেকে অনেকগুলো সাবস্ক্রাইবও হয়েছে আমাদের। তো তোমরা এরকম করে আমাদের ভিডিওগুলো দেখো আর এরকম করে আমাদেরকে সাপোর্ট করো। পরবর্তীকালে এখনও নতুন নতুন গান মানে এসেছে, ওই গানগুলো আমরা শর্ট ভিডিও বানাবো, তো ওই ভিডিওগুলো দেখো, ওইরকম করে যেন সাপোর্ট করো। যে এরকম ভিউজ এসছে, ওই ভিডিওগুলোতে ভালো ভিউজ এসছে, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম, বললাম যে বলাটা দরকার, সবই তো তোমাদের জন্যই হচ্ছে। ভালো ভিউজ এসছে আর ওখান থেকে অনেকগুলো সাবস্ক্রাইব এসেছে, সবগুলো ভিডিও থেকেই মানে সব ভিডিও থেকে ভালো ভিউজ এসছে, ওখান থেকে অনেক সাবস্ক্রাইবও এসছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তীকালে আবার মানে পরের দিন থেকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে তোমাদের কাছে। তো চলো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো। এরপরে আবার এডিটিং আছে, আমরা এডিটিং করবো, তারপর ঘুমোবো। Tata, bye bye.